আজ আমাদের গ্রামে একটি গরুর দুটি বাছুর হয়েছে। এতে পাড়ার সবাই তো খুশিতে আত্মহারা। তো এমন বিরল ঘটনা সব জায়গায় কিন্তু ঘটে না। আবার কোনো কোনো জায়গায় তিনটা হয়, কিন্তু বেশিরভাগই একটা গরুর একটা বাছুরই হয়, এটা আমরা সাধারণত জানি। তো একসাথে দুটো মানে চাঁদ পাওয়া, এখন যে গরুর দাম, তার সাথে যদি একটা গরু যদি দুটা করে বাছুর হওয়া শুরু করে, তাহলে কৃষক কিন্তু সহজেই কিন্তু লাভবান হতে পারে। তো আমাদের গ্রামে কম বেশি সবারই কিন্তু গাভী আছে, মানে কারো নাই বলতে নাই, কারো দুইটা চারটে পাঁচটা ছয়টা করে। মানে এই শহরের মানুষের থেকেও গ্রামের মানুষই মনে হয় এখন বড় লোক হয়ে গেছে, কারণ তাদের বাড়িতে ছটা সাতটা আটটা করে এক বাড়িতে গরু পোষে। তার মধ্যে এক ভাগ্যবান ব্যক্তির এই দুটা বাছুর হয়েছে, একটা গরু। এতে কিন্তু পাড়ার লোকেরাও কিন্তু অনেক আনন্দে আছে। তো কেউ কেউ আবার দেখতেও আসছে, মানে এরকম তো সচরাচর হয় না, অনেক কম দেখা যায়। তবে একটা গরু তিনটে চারটেও কিন্তু হয়, এখন সবই আল্লাহর দান। তো এটাকে ঘিরে কিন্তু অনেক উত্তেজনা হচ্ছে। তো গ্রামের মানুষেরা সাধারণত গরুদের এই পোয়ালি দেয় বা খ্যার, মানে অনেক ভাষা অনেকে বলে, এগুলাই দিয়ে থাকে। আর মাঠে নিয়ে যায় ঘাস খাওয়ায়। মানে এরা অনেক পরিশ্রম করে কৃষকেরা। একবার সকালে ভোরে মাঠে নিয়ে যায়, রোদ পড়লে চলে আসে, আবার বিকালের দিক নিয়ে যায় মাঠে, আবার মানে রাতের দিক, মানে সন্ধ্যার আগে কিন্তু চলে আসে বাসায়। তো এভাবেই কিন্তু গ্রামের মানুষরা গরু পালন করে থাকে। আর যারা খামারি তারা তো অনেক উন্নত মানের খাবার দেয়। তো গ্রামের মানুষ যেটা পারে সেটাই দিয়ে থাকে। তো এ এক মানে বিরল এক ঘটনা, পাড়া জুড়ে মানে খুশি ছায়া বয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।